মাছের ডিম ভুনা তো কমন একটা রেসিপি, একই জিনিসকে একটু ভিন্নভাবে নতুন স্টাইলে রান্না করার চেষ্টা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজ আমি রান্না করে সবাইকে দেখাবো রুই মাছের ডিমের বড়া। তার জন্য আমি এখানে রুই মাছের ডিম নিয়েছি। ডিমগুলোকে হাতের সাহায্যে ভালোভাবে চটকে নিয়েছি। বড়া বানানোর জন্য ডিমের সাথে রসুন পেস্ট, পেঁয়াজ কুচি, ছোট ছোট টুকরো করা কাঁচামরিচ, পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়ো, জিরা গুঁড়ো, মরিচের গুঁড়ো ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। সবগুলো উপকরণ মাখিয়ে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিব। অন্য পাশে একটা প্যান বসিয়ে দিয়েছি, বেশ কিছু সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তেলটা হালকা একটু গরম হলে চামচের সাহায্যে এক চামচ করে তেলে ডিমটা বড়ার শেপে দিয়ে দিচ্ছি। এমন করে সবগুলো ডিম এক একে দিয়ে দিব। চুলার আঁচটা আমি একদম লোতে করে রেখেছি। আপনারা চাইলে এমনিও বড়াগুলো খেতে পারবেন। আমি বড়াগুলোকে আলাদাভাবে ভুনা করব, তাই আমি তেমন তেলে ভাজবো না, হালকা তেলে ভাজবো। আপনারাই তো দেখলেন অল্প একটু ডিমে কতগুলো বড়া হয়ে গেল। আলতো করে এ পিঠ ও পিঠ ভালোভাবে নেড়ে নিব। একই জিনিস একটু ভিন্ন স্টাইলে রান্না করলে খাবারের রুচিটাও চেঞ্জ হয়। বড়াগুলো ভাজা একদমই কমপ্লিট হয়ে গেছে। এক সাইড থেকে ডিমের বড়াগুলোকে আস্তে আস্তে তুলে নিচ্ছি একটি বলে। অন্য পাশে একটি প্যান বসিয়ে দিয়েছি। ডিম ভাজার যে তেলটা ছিল তা দিয়ে দিলাম, সাথে সামান্য একটু তেল অ্যাড করছি। বেশ পরিমাণ পেঁয়াজ কুচি, কাঁচামরিচ দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিব। হালকা বাদামি কালার চলে আসলে রসুন পেস্ট দিয়ে দিব। আমরা নর্মালি যেমনভাবে ভুনা করে থাকি সেম আমি মাছের ডিমগুলোকে তেমনভাবেই ভুনা করব। মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কষানো কমপ্লিট হলে সাথে টমেটোটা অ্যাড করে দিব। দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে ঢাকনাটা দিয়ে দিব টমেটোগুলো ভালোভাবে মজার জন্য। রোদের কারণে রান্নার কালারটা আরও দ্বিগুণ বেড়ে গেছে, কালারটা অনেক সুন্দর দেখা যাচ্ছে, অন্যরকম একটা গ্লেজও দিচ্ছে। এরই মধ্যে আমার মশলাটা কষানো কমপ্লিট হয়ে গেছে, টমেটোটা একদম গলে মেল্ট হয়ে গেছে। ডিমের বড়াগুলো দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে নিব, মশলাটা যেন গায়ে গায়ে লেগে থাকে। অল্প একটু পানি দিচ্ছি, যেহেতু আমি ডিমটা ভালোভাবে ভাজিনি তাই অল্প একটু পানি দিয়ে চুলার আঁচটা একদম লোতে রেখে ঢাকনাটা দিয়ে দিব যেন ডিমটা ভালোভাবে কুক হয়ে যায়। আমার ঝোলটা একদমই শুকিয়ে গেছে, রান্নাটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। ঢাকনাটা দিয়ে বেশ কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিলাম। পরিবেশনের জন্য আমি এখানে সুন্দর একটা ডিশ নিয়েছি। একে একে মাছের ডিমের বড়াগুলো ডিশের উপর দিয়ে পরিবেশন করে ফেললাম।